শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। এনপিপি প্রশ্ন, জাতিসংঘ ওআইসি নিশ্চুপ ভূমিকা, ইসরায়েলের লেবানন ছাড়লে অস্ত্র ছাড়বে হিজবুল্লাহ। বিস্তারিত। ফিলিস্তিনে ইসরায়েলের বর্বরতা ও গণহত্যায় জাতিসংঘ এবং ওআইসি নিশ্চুপ ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন এনপিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ। বুধবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক বিক্ষোভের সমাবেশে তিনি বলেন, গাজায় নিরপরাধ শিশুদের ওপর যে গণহত্যা চলছে তা মানবাধিকার লঙ্ঘন এবং এটি যুদ্ধ আইনের ইস্যুত। ফরহাদ বলেন, মুসলিম দেশসমূহের সংগঠন ওআইসি এবং জাতিসংঘ কেন নিশ্চুপ তা বোধগম্য নয়। তিনি ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানান এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী সহ সংশ্লিষ্টদের আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারের দাবি জানায়। এনসিপি আগামী 12 এপ্রিল মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশগ্রহণ করবে বলে জানিয়েছেন। ইসরায়েল লেবানন ছাড়লে অস্ত্র ছাড়বে হিজবুল্লাহ। বিস্তারিত। লেবাননের হিজবুল্লাহ ঘোষণা করছে, ইসরায়েল যদি দক্ষিণ লেবানন থেকে সম্পূর্ণভাবে সরে যায় এবং বিমান হামলা বন্ধ করে দেয়, তবে তারা অস্ত্র সমর্পণের বিষয়ে আলোচনা করতে প্রস্তুত। হিজবুল্লাহর একটি জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছে, ইসরায়েল যদি আগ্রাসন বন্ধ করে এবং 5 দফা থেকে সরে আসে, তবে তারা অস্ত্র সমর্পণের বিষয় নিয়ে আলোচনা করবে। লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের প্রতিষ্ঠার পর হিজবুল্লাহর সাথে আলোচনার সম্ভাবনা বাড়ছে। যদিও যুক্তরাষ্ট্র হিজবুল্লাহকে নিরস্ত্র করার দাবি করেছে, যুক্ত সংগঠনটি তাদের অস্ত্র ধারণকে লেবাননকে রক্ষা করার অপরিহার্য মনে করেন। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।